আজ আমি গ্যাসের চুলায় পারফেক্ট একটা কেক তৈরি করে দেখাবো। সকলেই এভাবে পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন আমার এই ভিডিও দেখে। আমি আজকে চায়ের কাপে মেপে কেকটা তৈরি করেছি। নতুনদের জন্য একেবারে পারফেক্ট একটা কেক, ছোট থেকে বড় সকলেই এভাবে কেকটা তৈরি করে নিতে পারবেন। কিছু টিপস ফলো করলেই আপনিও এরকম পারফেক্ট একটা কেক বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে আমি 3টা ডিম ভেঙে নিব। আপনারা একটা ডিম দিয়েও কেকটা তৈরি করে নিতে পারেন, তবে আমি 3টা ডিম দিয়ে তৈরি করে নিচ্ছি। ডিম 3টা ভেঙে নেওয়ার পরে এখানে 1 কাপ চিনি নিয়েছি। 1 কাপ চিনির আমি অর্ধেকটা পরিমাণ চিনি দিয়ে এবার বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ডউইচ দিয়েও এভাবে বিট করে নিতে পারেন। আর এখানে একটা কথা বলি, মিষ্টিটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। আমরা যেহেতু মিষ্টিটা একটু বেশি খাই এজন্য বেশি পরিমাণে দিলাম। আমি 3 মিনিটের মতো বিট করে নিয়েছি। তারপরে বাকি যে মিষ্টি আছে মানে চিনি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে বিট করে নিতে হবে। আমি 5 থেকে 6 মিনিটের মতো বিট করে নিয়েছি। এখনে কিন্তু বিট করা হয়ে গেছে, দেখেন। এবার আমি এখানে দিয়ে দিব ওই কাপেরই অর্ধেক পরিমাণ তেল। যে কাপে আপনি কেকটা তৈরি করবেন ওই কাপের অর্ধেক পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিবেন। আমি অর্ধেকটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও বিট করে নিচ্ছি। ভালোভাবে বিট করে নিতে হবে। বিট করে নেওয়া হয়ে গেছে। এখনে আমি এখান থেকে একটা কাটার এখানে রেখে দিচ্ছি, এটা দিয়েই আমি হ্যান্ডউইচের কাজটা করে নিব। এবার এখানে 1 চামচের মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর ভ্যানিলা এসেন্স ভালোভাবে মিশিয়ে নিব আমি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন 1 কাপ ময়দা দিলাম। 1 কাপ ময়দার সাথে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। এবার এই উপকরণগুলো চেলে দিব। অবশ্যই ময়দাটা কিন্তু চেলে দিবেন, এতে করে কেকটা খুব সফট হয়, কোনো দলা পেকে যাবে না। এই তো চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে একটা কথা বলি, এই যে ময়দাটা, এই ময়দাটা কিন্তু আলতো হাতে মিশিয়ে নেবেন, বেশি জোর দিয়ে মেশাতে যাবেন না। আলতোভাবে মেশালেই কেকটা সফট হয় এবং সুন্দরও হয়। আজকে গুঁড়ো দুধ দিয়ে আমি কেকটা তৈরি করব, এজন্য 1 প্যাকেট গুঁড়া দুধ আমি দিয়ে এটাও চেলে নিলাম। এখন গুঁড়া দুধটাও আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা এখানে লিকুইড দুধও দিতে পারেন।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে পাত্রে কেকটা তৈরি করব এই পাত্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি আর একটা সাদা কাগজ আমি কেটে নিয়েছি, এটা একবার মাঝখানে দিয়ে দিলাম। মাঝখানে দিয়ে আমি সমান করে নিয়েছি। এখন ব্যাটারটা উপর থেকে ঢেলে নিতে হবে, এতে করে কোনো বাবলস থাকলে বের হয়ে যাবে। তারপরে এরকম একটু ঝাঁকি দিবেন। এবার চুলায় চলে যাব। আমি এই যে একটা পাতিলের মধ্যে কাগজ দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি কেকটা বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে আমি 30 থেকে 40 মিনিট জাল করে নিব। এভাবে সিলভারের পাত্রে যদি কেকটা তৈরি করেন নিচে কাগজ দিয়ে, তাহলে এরকম কিন্তু কালারটা খুব সুন্দর আসবে ওভেনের মতো। আমি 40 মিনিট পরে কেকটা বের করে নিয়েছি। দেখেন যেমন ফুলকো হয়েছে তেমনই সফট হয়েছে আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এবার কেকটা আমি বের করে দেখাচ্ছি। দেখেন নিচের পাশটা কিন্তু একটুও একেবারে পুড়ে যায়নি, এত সুন্দর হয়েছে। এই কেকটা একটু চেপে চেপে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা কিন্তু এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনারা প্রথমে একটা ডিম দিয়ে ট্রাই করে দেখবেন যে কেকটা আপনাদের হয় কি না, তারপরে বেশি ডিম দিয়ে তৈরি করে নেবেন। আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কতটা সফট হয়েছে আর ফুসফুসে হয়েছে। আর আমার বাসার সবাই খুব প্রশংসা করেছে এই কেকটা। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।